প্রিয় দর্শক, বর্তমানে আমাদের মধ্যে লোক দেখানো আমল ও রিয়াকারী এতই বেশি বৃদ্ধি পেয়েছে যে ইখলাস সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। তাই আজকে আমি আপনাদের ইখলাসকে বৃদ্ধি করার জন্য এমন এক ব্যক্তির ঘটনা তুলে ধরব যার ইখলাস ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। হযরত আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন নিজ জামানার শীর্ষস্থানীয় সাধকদের অন্তর্ভুক্ত। অন্যান্য আল্লাহ প্রেমিকগণ তার মহত্ব, বড়ত্ব ও অত্যাধিক মর্যাদার কারণে তাকে আমিরুল কুলুব বা অন্তরের বাদশাহ উপাধিতে ভূষিত করেছিলেন। হযরত আবুল হাসান নুরি ছিলেন ইরাকের অধিবাসী। একদা তিনি কি এক কাজে সমুদ্রকূলে হাঁটাহাঁটি করছিলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একটি বিশাল জাহাজ পাল তুলে তীরের দিকে এগিয়ে আসছে। এ দৃশ্য দেখে তিনি হাঁটাহাঁটি বন্ধ করে পূর্বের স্থানেই দাঁড়িয়ে রইলেন। খানিক পর জাহাজ নোঙর করল। তিনি জাহাজে উঠলেন। দেখলেন জাহাজের এক স্থানে 20টি বিশাল বিশাল মটকা দেখা যায়। তিনি উপস্থিত লোকদের জিজ্ঞাসা করলেন, এগুলোতে কি আছে? লোকেরা বলল, এসব জেনে আপনার লাভ নেই, আপনি ওয়ালি মানুষ, জিকির ইবাদতে লিপ্ত থাকুন, এটাই আপনার জন্য ভালো। জবাব শুনে নুরি রহমতুল্লাহ আলাই বললেন, এসব মটকায় কি আছে তোমাদের তা বলতেই হবে, যতক্ষণ না বলবে ততক্ষণ আমি এখান থেকে যাচ্ছি না। লোকজন পড়ল মহাবিপাকে। তারা এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে তারা বলল, এসব মটকায় খলিফার জন্য শরাব আনা হয়েছে। ব্যাস, আর কথা নেই। তাদের বক্তব্য শেষ হওয়া মাত্রই তিনি হাতের লাঠি দ্বারা এক এক করে মটকাগুলো ভাঙতে শুরু করলেন। অবস্থা দৃষ্টে উপস্থিত লোকজন হতবাক হচ্ছেন, কিন্তু কোনো উপায়েই নুরি রহমতুল্লাহ আলাইকে বাধা দেওয়ার মতো হিম্মত হচ্ছে না, কেননা তার নুরানি চেহারা থেকে বিচ্ছুরিত রব বা ভক্তি প্রযুক্ত ভয় সকলকেই তখন আচ্ছন্ন করে ফেলেছিল। হযরত আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাই প্রচণ্ড আঘাতে ঠাস ঠাস করে মটকাগুলো ভেঙে চলছেন, আর শরাবগুলো গোটা জাহাজে ছড়িয়ে পড়ছে। জাহাজের সমস্ত লোক সেখানে সমবেত। গড়িয়ে পড়া শরাব তাদের পা ভিজিয়ে দিচ্ছে, কিন্তু তবুও তারা স্থান পরিবর্তন করছে না। সকলেই মন্ত্রমুগ্ধের মতো হা করে কেবল তাকিয়ে আছে। কিছু করার বা কিছু বলার সমস্ত শক্তি যেন তারা হারিয়ে ফেলেছে। এবার নুরি রহমতুল্লাহ আলাই এর লাঠির আঘাত 19তম মটকায় এসে পড়ল। সাথে সাথে মটকাটি ভেঙে চৌচির হয়ে গেল। চতুর্দিকে ছড়িয়ে পড়ল তার গোটা শরাব। এখন সর্বশেষ মটকার পালা। আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাই লাঠি উত্তোলন করলেন। সকলের দৃষ্টি তখন লাঠির অগ্রভাগের দিকে। তারা ভাবছে, বহু দূর থেকে বহু কষ্ট করে আনা শরাবেই শেষ মটকাটিও এখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেই সাথে শেষ হয়ে যাবে খলিফার কাছে নিয়ে যাওয়ার মতো শেষ শরাবটুকু। তারা আরও ভাবছে, আমরা এখন খলিফার কাছে কি নিয়ে যাব?
তার কাছে কি জবাব দেব আমরা যদি তিনি প্রশ্ন করে বসেন, তোমরা এতগুলো লোক থাকতে একটি মাত্র বৃদ্ধ মানুষ এত বড় সর্বনাশ করলো, আমার প্রিয় বস্তুগুলোকে নষ্ট করে ফেললো, তোমরা তাকে বাধা দিলে না, এমনকি একটি কথাও বললে না? তখন আমরা কি করে তাকে বোঝাবো যে তখন আমরা কিছু করার বা কিছু বলার শক্তি একেবারেই হারিয়ে ফেলেছিলাম। হায় আফসোস, এমন ঘটনা সংঘটিত হওয়ার পূর্বে যদি আমাদের মৃত্যু হতো। সকলেই যখন এসব কথা ভাবছিল, ঠিক তখন শেখ আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাই সকলকে আরও বিস্ময়ের মধ্যে ফেলে দিয়ে আপন লাঠি নিচে নামিয়ে ফেললেন। তিনি 20তম মটকাটি না ভেঙেই সেখান থেকে আপন গন্তব্যে চলে গেলেন। এ ঘটনার সংবাদ খলিফার নিকট পৌঁছলে খলিফা সীমাহীন পর্যায়ের রাগান্বিত হলেন। মনে মনে বললেন, এক বুড়ো দরবেশের এত বড় সাহস, খলিফার সম্পদে হস্ত উত্তোলন! রাখো দরবেশ, তোমাকে আমি মজা দেখিয়ে ছাড়ছি। খলিফা কয়েকজন সৈন্যকে কাছে ডাকলেন, তারপর তাদেরকে বললেন, আবুল হাসানকে যেখানেই পাও পাকড়াও করে নিয়ে এসো, তাকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি দেব। খলিফার নির্দেশ পালিত হলো। সৈন্যরা অল্প সময়ের মধ্যেই শেখ আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাইকে খলিফার দরবারে হাজির করল। নুরি রহমতুল্লাহ আলাইকে দেখা মাত্রই খলিফার রাগ কয়েক গুণ বৃদ্ধি পেল। তিনি চোখ লাল করে হুঙ্কার ছেড়ে বললেন, কে আপনাকে এত বড় দুঃসাহস দেখাতে বলল যে স্বয়ং খলিফার জিনিসে আপনি হাত দিলেন, আমার লক্ষ লক্ষ টাকার শরাবকে ধুলোর সাথে মিশিয়ে দিলেন? খলিফার চরম রাগ ও রক্ত চক্ষুকে হযরত নুরি রহমতুল্লাহ আলাই মোটেও ভয় পেলেন না। তিনি শান্ত কণ্ঠে জবাব দিলেন, এই সাহস তো সকলের প্রভু মহান আল্লাহ পাক কি আমাদের দান করেছেন। আপনি কি পবিত্র কোরআনের এই আয়াত পড়েননি? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করো। তাছাড়া আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শ্রবণ করেননি? তোমাদের কেউ যদি কোনো মন্দ কর্ম সংঘটিত হতে দেখে তাহলে সে যেন হাত দ্বারা বাধা দেয়, আর এতটুকু শক্তি না থাকলে মুখ দ্বারা যেন বলে, আর যদি এতটুকু শক্তিও না থাকে তাহলে সে যেন অন্তর দ্বারা উক্ত কাজকে ঘৃণা করে। খলিফা বললেন, বুঝলাম আপনার কথা। এখন আমার প্রশ্ন হলো, আপনি 19টি মটকা ভেঙে একটি অবশিষ্ট রাখলেন কেন? আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাই বললেন, সেটা অবশ্যই অন্য কারণ। কি সেই কারণ জানতে পারি কি? খলিফার রাগ এখন অনেকটা কমে এসেছে। হ্যাঁ, জানতে পারেন, বলুন তাহলে। হযরত নুরি রহমতুল্লাহ আলাই বলা শুরু করলেন। তিনি বললেন, কারণটা হলো, যখন আমি 19টা মটকা ভেঙে সর্বশেষ মটকাটি ভাঙার জন্য লাঠি উত্তোলন করলাম, ঠিক তখন আমার মন আমাকে বলল, বাহ, তুমি তো একটা বিরাট কাজ করে ফেলেছ।
তোমার ইমানি শক্তি এতই বেশি যে খলিফাকেও তুমি সামান্যতম পরোয়া করনি। তোমার মতো মজবুত ইমানওয়ালা লোক দুনিয়াতে আর কয়টা আছে? এসব কথা মনে আসতেই আমার হৃদয়টা গর্বে ফুটে উঠল। আমাকে অহংকার নামক মহাব্যাধি শক্তভাবে আক্রমণ করল। তখন আমি ভাবলাম, 19টি মটকা তো ইখলাস তথা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভাঙলাম, আর এ সর্বশেষ মটকাটি ভাঙতে যাচ্ছি অহংকারের বশবর্তী হয়ে, যার পরিণাম অত্যন্ত ভয়াবহ। উপরন্তু এরূপ নিয়ত সহকারে কোনো কাজ করলে এর কোনো প্রতিদানও পাওয়া যায় না। তাই আমি তা না ভেঙে চলে এসেছি। শেখের কথায় খলিফা সীমাহীন প্রভাবিত হলেন। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। শেখকে পাকড়াও করে এনে তিনি যে অপরাধ করছেন সেই জন্য তিনি বারবার ক্ষমা চাইলেন। শুধু তাই নয়, শেখের ইখলাস খলিফার উপর এতটাই প্রতিক্রিয়া সৃষ্টি করল যে তিনি তার একান্ত ভক্ত হয়ে গেলেন এবং তাকে শহরের কোতোয়াল বানালেন। প্রিয় দর্শক, এই ছিল আল্লাহওয়ালাদের ইখলাসের নমুনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এরূপ উঁচু মানের ইখলাস নসিব করুন। আমিন।